Welcome friends, এর আগের ভিডিওতে আমি রিভাইজ যে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার সেগুলি দেখাবার ভিডিও দিয়েছিলাম। এবার এই মুহূর্তে একদম ইলেকট্রাল যে রোল, ড্রাফ্ট ইলেকট্রাল রোল সেটা অ্যাভেলেবেল হয়েছে। আমি সেটা ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাদের সাথে। ভোটার সার্ভিস পোর্টাল যে ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সেখানে যাওয়ার পর একটু নিচের দিকে নামলে এখানে দেখুন ডাউনলোড ইলেকট্রাল রোল, এটা ক্লিক করলে এর আগে ঠিকঠাক কাজ করছিল না, কিন্তু এই মুহূর্তে এটা আমরা অনেকটাই কাজ করছি। আমরা যখনই দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গল ড্রপডাউন থেকে দিয়ে দেব, দেখুন আমরা চলে এলো year of revision 2026, roll type SIR draft roll 2026। এবার আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, ধরুন আমি বাঁকুড়া সিলেক্ট করলাম, এসি আপনি সিলেক্ট করুন, শালতোড়া ধরুন দিলাম, ল্যাঙ্গুয়েজ বাংলা। এবার এখানে কোন পার্ট নাম্বার মানে বুথেরটা ডাউনলোড করবেন সেটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে এখানে ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচাটা দেওয়ার পর আপনাকে ডাউনলোড অপশনটা ক্লিক করতে হবে। তবে প্রথমেই বলি, সবগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল হয়নি, কারণ এই ডাউনলোড যখনই আপনি ক্লিক করবেন এখন স্ট্যাটাস প্রোগ্রেস দেখাবে। যদি ওটা আপলোড হয়ে থাকে আপনার সাকসেসফুলি ডাউনলোড হয়ে যাবে, আর যদি আপলোড না হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে এরর দেখাবে। দেখুন এই মুহূর্তে ওয়ার্নিং এরর অকার শো করছে, অর্থাৎ এখনও এই আপনার যে ড্রাফট রোলটা এখানে আপলোড ওরা করেনি, জাস্ট ওয়েবসাইটটা এসেছে, স্ট্রাকচারটা এসেছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু অপেক্ষা করুন, তারপরে আপনারা সমস্ত জেলার সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির সমস্ত বুথের ড্রাফট লিস্ট এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এর আগে আমি দেখিয়েছি নতুন যে রিভাইজ সিরিয়াল নাম্বার কার কি হয়েছে সেই ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো এইভাবে আপনারা কিন্তু এখন draft list electoral roll download করে নিতে পারবেন। তবে এই মুহূর্তে সবগুলো আপডেট হয়নি, একটু অপেক্ষা করুন, আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন। ধন্যবাদ।